Rotaract Club of Agartala Central O rotary club Agartala সিটির যৌথ উদ্যোগে রাজনগর উত্তর কবরস্থান সংলগ্ন এলাকায় এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় শনিবার। উল্লেখ্য, সারা বছরই স্বাস্থ্য শিবির, রক্তদান, বস্ত্র বিতরণ এবং দুস্থদের ত্রাণ সামগ্রী বিতরণ সহ বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি সংগঠিত করে থাকে Rotaract Club of Agartala Central. সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে বছরে রাজনগর এলাকায় এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় শনিবার। এই স্বাস্থ্য শিবিরে মেডিসিন বিশেষজ্ঞ, দন্ত বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ থেকে শুরু করে আরও বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা পরিষেবা প্রদান করা হয় এলাকাবাসীদের। সেই সাথে বিনামূল্যে ওষুধও বিতরণ করা হয় সাধারণের মাঝে। এদিন এই সাক্ষাৎকারে রোটারেক্ট ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের সভাপতি কৃষ্ণজিৎ পাল জানান, স্বাস্থ্যই সম্পদ, এই বিষয়টিকে মাথায় রেখে প্রতি বছর দুটি মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে থাকে রোটারেক্ট ক্লাব।
আমরা মূলত রোটারি ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের পক্ষ থেকে তো প্রথমে আমরা এই স্বাস্থ্য ক্যাম্পের সম্পর্কে বলার পূর্বে আমাদের ক্লাবের একটা ইন্ট্রোডাকশন দিতে চাই। আমাদের ক্লাব মূলত শুধুমাত্র স্বাস্থ্য ক্যাম্পই করে থাকে না, আমাদের ক্লাব বিভিন্ন ধরনের কর্মসূচি প্রতি মাসেই করতে থাকে। যেমন ধরুন দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, বস্ত্রদান থেকে শুরু করে ইভেন খাবারের ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। তো আমাদের স্বাস্থ্য ক্যাম্প যে মেগা স্বাস্থ্য শিবির, সেটা প্রতি বছরই এক থেকে দুইবার আমরা করে থাকি। যারা ধরুন দূর দূরান্ত থেকে, শহর থেকে অনেকটা দূরবর্তী স্থানে অবস্থান করে, তারা বিশেষ করে স্বাস্থ্য যে সেবাটা সেটা নিতে পারে না। তো আমরা জানি যে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। সেই বিষয়টাকে মাথায় রেখে আমাদের Rotary Club of Agartala Central প্রতি বৎসরই এই কর্মসূচি করে থাকে। তাছাড়া আমাদের এখানের মধ্যে উপস্থিত আছে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরগণ, যেমন এখানে ডেন্টিস্টের আছে আমাদের ডক্টর প্রশান্ত, হ্যাঁ, এবং আমাদের আছে মেডিসিনের আমাদের ডক্টর শুভঙ্কর পাল, এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের চাইল্ড স্পেশালিস্ট আমাদের নিহারঞ্জন দাস, এবং আমাদের আরেকজন মেডিসিনে আছে ডক্টর মনীষ। ঠিক আছে, তো এখানে আমরা মূলত এই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ডিজিজে আক্রান্ত থাকে, আমরা সকলেই জানি। তো এটা থেকে আমরা যতটুকু সম্ভব আমাদের ক্লাবের থেকে সেই স্বল্প প্রয়াস থেকে আমরা ফ্রিতে মেডিসিন দেওয়া থেকে শুরু করে ফ্রিতে ট্রিটমেন্ট থেকে দেওয়া থেকে শুরু করে আমরা যথাসম্ভব চেষ্টা করে থাকি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে বর্তমানে ক্লাবের প্রেসিডেন্ট।
নাম?